হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা টোটালের কিছু পাম্প নিয়ে আলোচনা করব। কেউ কেউ এটাকে সাবমার্সিবল পাম্প বলে থাকে, আবার কেউ এটাকে মাঠ পাম্প বলে থাকে। তো যারা পাম্প কেনার কথা ভাবতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, যে কোন পাম্প কিনবেন আর টোটালে কি কি পাম্প বাংলাদেশে নিয়ে আসছে। তো আমি প্রথমেই যদি দেখাতে যাই তাহলে এখানে যে পাম্পটা দেখছেন, এটা এটার সঙ্গে একটা ফ্লোট সুইচ লাগানো আছে, সঙ্গে নয় মিটার কেবল দেওয়া আছে। আর এটার অবশ্য আছে one point five horse power, দুই ইঞ্চি ডেলিভারি। এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির। তো আমাদের এই পাম্পটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এইচপির। তো এটার নিচে যে ইমপ্লার আছে, ইমপ্লারের নিচে দেখেন এখানে একটা গার্ড দেওয়া আছে, যার কারণে যে ময়লা এখানে কিন্তু যেতে পারবে না, যার কারণে একটা গার্ড দেওয়া আছে। আর এখানে যে কেবলটা দেওয়া আছে এটা হচ্ছে নয় মিটার, ফ্লোট সুইচ একটা সঙ্গে লাগানো আছে। আর আমাদের পাম্পগুলা খুবই হেভি মানের এবং এটা হান্ড্রেড পারসেন্ট কপার। তো যারা পাম্প কেনার কথা ভাবছেন তারা এটা দেখতে পারেন। আর নেক্সটে আমি যে পাম্পের কথা বলবো সেটা হচ্ছে আগেরটা থেকে পাওয়ার একটু বেশি। এটার কেবল আছে নাইন মিটার, আর এটার যে পাওয়ার আছে পনেরোশো ওয়াট, টু হর্স পাওয়ার। তো আসলে মার্কেটে যে পাম্পগুলো দেখা যায় এই পাম্পের সবগুলোই ভিতরে এখানটায় থাকে ক্যাপাসিটার। যেমন আমাদের আগে যে মালটা, এই যে মালটা দেখছি এটার এখানে ক্যাপাসিটার আছে, যেহেতু ছোট এই কারণে এখানে ক্যাপাসিটার দেওয়া। তো আমাদের প্রোডাক্টগুলার যে মালগুলা বড় আছে, বড় মালের ক্যাপাসিটার কিন্তু এর ভিতরে নাই। ক্যাপাসিটারের জন্য একটা কন্ট্রোল বক্স দেওয়া আছে। এই কন্ট্রোল বক্সের সুবিধাটা হচ্ছে আপনার মোটর চলতে চলতে ক্যাপাসিটার যখন দুর্বল হবে তখন মোটর না খুলে ক্যাপাসিটার চেঞ্জ করা যাবে। তাহলে যে যদি এখানে ক্যাপাসিটার থাকতো তাহলে মোটর আমার খুলে ক্যাপাসিটার চেঞ্জ করতে হতো। এই মালটা কিনলে আপনার মোটরটা না খুলে এটা চেঞ্জ করতে পারবেন। এটার কেবল কিন্তু আগেরটার মতোই নাইন মিটারই দেওয়া আছে। তো এটার নিচেরটা দেখলে বুঝবেন ছোট যে ময়লা আছে যা আছে সব কিছুই এটা কেটে টেনে বের করে দিবে। এইভাবে এটা তৈরি করা। ভিতরটা দেখলে বুঝতে পারবেন, মানে ইমপ্লারটা যখন ঘুরবে তখন এটা এভাবে ঘুরতে থাকবে। তাহলে এর ভিতরে যদি কোনো ময়লা বেঁধে যায় তাহলে এটা কেটে চলে যাবে। এটা থেকে বড় আমাদের যেটা আছে সেটাও একই সিস্টেম, শুধু হর্স পাওয়ার বেশি আর ডেলিভারিটাও বেশি। ডেলিভারিটা আছে তিন ইঞ্চি, হর্স পাওয়ার আছে তিন হর্স পাওয়ার।
তিন হর্স পাওয়ার। আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ফ্লোট সুইচগুলো দেওয়া আছে এবং এগুলো কিন্তু অরিজিনাল টোটালেরই আছে এবং খুব হেভি মানের। আর এটার সঙ্গেও একই আগেরটার মতোই যেটা বলেছি যে কন্ট্রোল বক্স দেওয়া আছে, যে ক্যাপাসিটার এর ভিতরে দেওয়া নাই, ক্যাপাসিটারটা বাইরে, এই যে বাইরের জন্য এই যে কেবল দেওয়া আছে নাইন মিটার, তো এখানে কানেকশান করে নিয়ে এটা বাইরে রাখলেই হবে। মার্কেটে যে ওয়াটার পাম্পগুলো দেখা যায় সেগুলোর প্রত্যেকটার কিন্তু এখানটার ভিতরে ক্যাপাসিটার থাকে, কারোটা উপরে থাকে। এখন মোটরটা চলতে চলতে এটা গরম হবে, ক্যাপাসিটার দুর্বল হয়ে যাবে, যার কারণে টোটাল টুলস ক্যাপাসিটারটা বাইরের সেট আপে নিয়ে আসছে, যেটা পুরা সাবমার্সিবল সিস্টেমে। তো আমাদের টোটালের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট কপার, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারেন। আর যদি পাম্প কেনার ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই টোটালের প্রোডাক্টগুলো একবার হলেও দেখে যাবেন যে টোটালের প্রোডাক্টগুলো কতটা হেভি কোয়ালিটির। মার্কেটের আজেবাজে অনেক প্রোডাক্ট আছে, তো অন্য প্রোডাক্ট কিনে হয়রানি না হয়ে আপনারা একবারেই টোটালের একটা প্রোডাক্ট কিনবেন এবং এটা লং টাইম এটা ইউজ করতে পারবেন। আর আবারও বলছি, যদি কারো পাম্প কেনার ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই টোটাল শোরুমে এসে আমাদের টোটালের যে মাঠ পাম্পগুলো আছে এই মাঠ পাম্পগুলো একটু হলেও দেখে যাবেন, একটা একটা প্রোডাক্ট হাত দিয়ে একটু উঁচু করে হলেও দেখে যাবেন যে প্রোডাক্টগুলো কেমন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন। আর আমি আশা রাখি যে আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখলে আপনার ভালো লাগবেই। তো আপনারা আমাদের শোরুমে আসেন, আসলে দেখতে পারবেন যে প্রোডাক্টগুলো কেমন। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। তাহলে আজকের মতোই এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।